আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে মোকসেদুল ময়াছিনিন। যে ভাইদের কাছে আছে মোকসেদুল ময়াছিনিন, তারা অবশ্যই খুব ভালো করেই জানে যে এই কিতাবটি থেকে কাজ করলে কেমন কাজ হয়। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করতে পারবেন এই কিতাবটি থেকে। আমি দেখাই যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক পুরাতন, তার জন্য অনেক পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, পৃষ্ঠাগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। এটা কিন্তু প্রথম বালাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং কি সপ্তম বালাম আমার কাছে আছে। আপনাদের যদি সে লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, সম্পূর্ণ পিডিএফ ফাইল আকারেও নিতে পারবেন। এই যে দেখেন, আমি নকশাগুলো দেখানোর চেষ্টা করব। নিচের দিকে নকশা আছে অনেক। এই কিতাবের কাজ গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন, কোনো একটা কাজ মিস হয় না। আর যারা নতুন আছেন তারাও কিন্তু এই কিতাব থেকে কাজ করতে পারবেন, কাজ করলে মিস হবে না। এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, যে কোনো কবিরাজি কিতাবের জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এই যে দেখেন, এই যে এরকম হবে, সম্পূর্ণ একটি ইসলামিক কিতাব, অনেকটাই বড় কিতাবটা। এই যে দেখেন নকশাগুলো এই যেরকম হবে। আমি আরও দেখাচ্ছি নকশা, এখন থেকে এই যে দেখেন নকশা পাবেন। এই যে দেখেন, দেখতে পারতেছেন। মনে হয় না আমি সম্পূর্ণ কিতাবটি আপনাদেরকে আমি দেখাতে পারবো, কারণ অনেকটাই বড়। তারপরেও আমি চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, ভিডিওটা অল্প বড় হয়ে যাচ্ছে, তার জন্য দুঃখিত। এই যে দেখেন, এই কিতাবটির প্রত্যেকটা আমলই কিন্তু খুবই কার্যকরী। আর যেই ভাইদের কাছে আছে অবশ্যই তারা জানেন যে এই কিতাবের কাজগুলো কেমন। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। এই যে দেখেন, এই কিতাবটি যদি আপনাদের পিডিএফ ফাইল লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিও।